অর্থ আসবে কোথা থেকে, আমি কতটা ধনী হতে পারবো, এই প্রশ্ন প্রায় প্রত্যেকটি মানুষেরই রয়েছে। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব আপনার রোজগারের সম্ভাবনা বা আপনার কোন জায়গা থেকে অধিক অর্থ আসতে পারে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। বর্তমানে যে সিরিজ চলছে এই সিরিজের প্রত্যেকটি ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার মনে আর কোনোরূপ সংশয় থাকবে না আপনার জন্য উপযুক্ত প্রফেশন কি বা এক্স্যাক্টলি কোন জায়গা থেকে আপনি প্রচুর অর্থ আর্ন করতে পারেন। সর্বশক্তিমান ঈশ্বর প্রত্যেকটি মানুষের মধ্যেই কিছু না কিছু ট্যালেন্ট দিয়েছে, কিছু না কিছু দক্ষতা প্রত্যেকটা মানুষের মধ্যে রয়েছে, যে দক্ষতাকে কাজে লাগিয়ে মানুষ প্রচুর অর্থ আর্ন করতে পারে। কিন্তু এক্স্যাক্টলি আমরা অনেক সময় ব্যর্থ হই শুধুমাত্র আমাদের উপযুক্ত প্রফেশন কি বা কোন সময় আমার জন্য জীবনের সেরা সময়, কী কাজ করলে আমি ভালো অর্থ পাবো, এই পরামর্শ সঠিকভাবে কোনো জায়গা থেকে পাওয়া যায় না। অ্যাকচুয়ালি আপনার জন্য উপযুক্ত প্রফেশন কি, কী ধরনের কাজের সাথে যুক্ত হলে আপনি প্রচুর টাকা আর্ন করতে পারবেন, সেটি কিন্তু আপনার জন্মকুণ্ডলীর মধ্যেই থাকে। এই পরামর্শ আপনাকে আপনার বাবা মা বা আপনার হিতাকাঙ্ক্ষী কোনো মানুষ কখনোই সঠিকভাবে দিতে পারবে না। এটার জন্য প্রফেশনাল অ্যাস্ট্রোলজার যে সঠিকভাবে বাচ্চাট দেখতে জানে, সে আপনাকে ঠিকঠাক গাইড করতে পারে। অর্থ আসার প্রধানত আটটি জায়গা রয়েছে। এই আটটি জায়গার মধ্যে আপনার যতগুলি জায়গা থাকবে আপনার অর্থ আসার সম্ভাবনা তত বেশি বৃদ্ধি পাবে বা আপনি তত বেশি ধনী হতে পারবেন। আটটা জায়গা কোন কোন ক্ষেত্র? প্রথমত রয়েছে চাকরি। চাকরি করে প্রচুর মানুষ অর্থ উপার্জন করে, তবে আজকের তারিখে সরকারি ভ্যাকেন্সি নেই বললেই চলে। তাই লক্ষ লক্ষ ছেলে মেয়ের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা চাকরি পাচ্ছে না। দ্বিতীয় অপশন কি? দ্বিতীয় অপশন ব্যবসা। সবচেয়ে বেশি মানুষ ব্যবসা করে অর্থ উপার্জন করে। তারপর রয়েছে সেলফ এমপ্লয়েড বা স্বনিযুক্তি পেশা। এছাড়া রয়েছে ইন্স্যুরেন্স সূত্রে অনেক মানুষ প্রচুর অর্থ পেয়ে যায়। পারিবারিক সূত্রে প্রচুর মানুষ অর্থ পায়, অর্থাৎ নিজে সেই অর্থে কোনোরূপ কাজ করতে হয় না, কিন্তু পরিবার ধনী এবং সেই পারিবারিক অর্থ প্রচুর মানুষ পেয়ে যায়। কিছু মানুষের বিবাহ পরবর্তী জীবনে আর্থিক স্টেবিলিটি এটা আসতে শুরু করে দেয়। খুব অল্প সংখ্যক মানুষ লটারি থেকে পায়, আবার কিছু সংখ্যক মানুষ ফটকা জায়গা থেকেও অর্থ উপার্জন করতে পারে। আর প্রত্যেকটা মানুষের জন্মকুণ্ডলিতেই অন্ততপক্ষে তিন চারটি এইরূপ ক্ষেত্র থাকে যে জায়গাগুলির থেকে অর্থ আসা আসার সম্ভাবনা সেটি তৈরিই থাকে। শুধুমাত্র উপযুক্ত সময় আর উপযুক্ত কাজ সেই সময়ে করা, এটি যদি আপনি বুঝতে পারেন আপনি কিন্তু অবশ্যই ধনী হতে পারেন, এতে কোনো ডাউট নেই। আজকে যে গ্রহটিকে নিয়ে আলোচনা করব সেই গ্রহটি হচ্ছে মঙ্গল।
উদাহরণের সাথে বিষয়টি বোঝার চেষ্টা করব, আপনারাও কিন্তু খুব সহজভাবেই বুঝতে পারবেন। তাহলে আপনারা প্রত্যেকেই জানেন দ্বিতীয় ভাব থেকে অর্থের বিচার হয়। অ্যাকচুয়ালি দ্বিতীয় ভাব থেকে সেভিংসের বিচার হয়, আর সেভিংস সেটা কিন্তু একটা জায়গার থেকে হয় না। লগ্ন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, এই প্রত্যেকটি ভাব থেকেই আপনার অর্থ আসতে পারে। শুধুমাত্র দ্বিতীয় ভাব দুর্বল বা দ্বিতীয় ভাব অত্যন্ত পাপপীড়িত রয়েছে, আপনি জীবনে প্রচুর অর্থ আর্ন করতে পারবেন না, এইরূপ ভাবার কোনোরূপ কারণ নেই। প্রত্যেকটা ঘর অর্থের সাথে রিলেটেড, শুধুমাত্র কাজের ধরন এই বিষয়টির ভিন্নতা রয়েছে। আপনাকে আপনার গ্রহগত অবস্থান সাপেক্ষে কাজ করতে হবে, সেক্ষেত্রেই কিন্তু আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। যদি আমরা বিষয়টাকে বোঝার চেষ্টা করি, ধরে নিন আপনার লগ্ন হচ্ছে মীন, তাহলে মীন লগ্নের জন্য মঙ্গল হচ্ছে ধনপতি, কারণ দ্বিতীয় ভাব থেকে আমরা অর্থের বিচার করব, সেভিংসের বিচার করব। তাহলে মঙ্গল এখানে আপনার জন্য অর্থকারক গ্রহ। অনুরূপভাবে আপনার লগ্ন যদি হয় তুলা, সেক্ষেত্রেও মঙ্গল ধনপতি হবে বা মঙ্গল অর্থকারক গ্রহ হবে। যেটা বোঝানোর জন্য কথাটি বলছি সেটা হচ্ছে আপনার লগ্ন যাই হোক না কেন, লগ্নের পাশের ঘরের অধিপতিই সে হচ্ছে আপনার ধনপতি। তাহলে আপনার ফার্স্ট প্রায়োরিটি থাকবে মঙ্গলের অবস্থানকে দেখা, মঙ্গল বলবান রয়েছে কিনা, মঙ্গল শক্তিশালী অবস্থায় আছে কিনা, আর মঙ্গল কোন হাউসে রয়েছে, এই জায়গাটাকে আপনি ফার্স্ট প্রায়োরিটি দেবেন। মঙ্গল যদি শুভভাবে থাকে, মঙ্গল যদি বলবান থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মঙ্গলের প্রফেশনের সাথে নিজেকে যুক্ত করতে হবে। এখন মঙ্গল কি? মঙ্গল হচ্ছে আপনার সাহস এবং রিস্ক, এই দুটির কারক গ্রহ হচ্ছে মঙ্গল। এবারে যে পেশা ঝুঁকিবহুল বা যে পেশায় কাজ করে আপনার কিছুটা রিস্ক রয়েছে, সেই ভাবে যদি মঙ্গল অবস্থান করে থাকে তাহলে কিন্তু সবচেয়ে ভালো, ওয়েল অ্যান্ড গুড। অর্থাৎ উদাহরণের সাথে বললে বিষয়টি আপনারা বুঝতে পারবেন। আর সেকেন্ডারি অপশন কি রয়েছে? দ্বিতীয়ভাবে কোন গ্রহ অবস্থান করে রয়েছে, অর্থাৎ আপনার মীন লগ্ন দেখা যাচ্ছে মঙ্গল অত্যন্ত দুর্বল রয়েছে, মঙ্গল নিজ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে, ডিগ্রিগত দিক দিয়ে মঙ্গল অত্যন্ত কম, তখন কিন্তু আপনার মঙ্গলকে দেখবেন না বা অর্থকারক গ্রহ হিসেবে মঙ্গলকে ধরবেন না। তখন কিন্তু দ্বিতীয়ভাবে যে গ্রহটি থাকবে বা দ্বিতীয়ভাবে যে গ্রহের দৃষ্টি থাকবে সেই গ্রহকে আপনাকে ধরতে হবে অর্থকারক গ্রহ হিসেবে। বিষয়টি ক্লিয়ার? এবারে দেখুন, মীন লগ্ন, লগ্নের দ্বিতীয় অর্থাৎ মেষ রাশিতেই মঙ্গল রয়েছে। সুতরাং এইরূপ পরিস্থিতি যাদের তৈরি হয়ে রয়েছে তাদের কিন্তু মঙ্গলের দশা অন্তর্দশায় প্রচুর অর্থ আর্ন করার সুযোগ এটি অবশ্যম্ভাবী থাকবে। যখনই মঙ্গল আপনার দ্বিতীয় ভাবের সাথে কানেকশন তৈরি করছে তখন চাকরি পাওয়ার একটা হালকা সম্ভাবনা সেটা দেখা দিচ্ছে। এবারে হালকা সম্ভাবনা এই কারণেই, কারণ হচ্ছে চাকরির জন্য দুই ছয় দশ এই কানেকশনটি হওয়ার প্রয়োজনীয়তা থাকে। তাহলে এখানে দ্বিতীয় পতি মঙ্গল সে দ্বিতীয় অবস্থান করে রয়েছে এবং ষষ্ঠ পতি হিসেবে এখানে রবিকে দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে রবি যদি এখানে মঙ্গলের সাথে কানেকশন তৈরি করে দেয় এবং দশমপতি গ্রহ হচ্ছে লগ্নপতি বৃহস্পতি, বৃহস্পতিও যদি মঙ্গলের সাথে কানেকশন তৈরি করে দেয়, অর্থাৎ এমন কোনোভাবে বৃহস্পতি রয়েছে যে মঙ্গলকে দেখছে, বা রবি এবং মঙ্গল এক জায়গাতে একই রাশিতে রয়েছে, রবি এবং বৃহস্পতি একই রাশিতে রয়েছে এবং মঙ্গল তাকে দেখছে, এইরূপ পরিস্থিতি কিন্তু হতেই পারে। যেমন বোঝানোর স্বার্থেই কথাটি বলি, যদি ধরুন এইরূপ ঘটনা ঘটছে, আপনার মীন লগ্ন এবং লগ্নে এখানে মঙ্গল আর ঠিক কর্কট রাশিতে বৃহস্পতি এবং রবি দুটি গ্রহই রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি দুই ছয় দশের কানেকশন ফোর্থ হাউসে রয়েছে এবং তাদের দৃষ্টি দশম ভাবের উপর পড়ছে। এইরূপ পরিস্থিতি তৈরি হলে আপনার কিন্তু চাকরির জন্য চেষ্টা করা উচিত। এবারে চাকরির জন্য যে চেষ্টা করবেন তাহলে এখানে কোন সেক্টর আপনার জন্য উপযুক্ত হবে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যেহেতু ধনপতি গ্রহ হচ্ছে মঙ্গল, তাই মঙ্গল যে পেশাগুলিকে ইন্ডিকেট করে, মঙ্গল সাহসের কারক গ্রহ, সুতরাং প্রশাসনিক বিভাগে চাকরি পাওয়ার চেষ্টা এটি আপনাকে করতে হবে। আর এটা আপনি তখনই করতে পারবেন যখন বাচ্চাটি আপনি ভালোভাবে দেখবেন বা কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দিয়ে বাচ্চাটি দেখাবেন। তাহলে এটি কিন্তু অবশ্যই দরকার। জ্যোতিষশাস্ত্র কখনোই ডাইরেক্ট আপনার ভাগ্য বদলাতে পারে না, কিন্তু জ্যোতিষশাস্ত্রের সাহায্যে আপনি নিজেই আপনার ভাগ্যকে বদলে ফেলতে পারেন, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাহলে এই বিষয়টি আমরা পরিষ্কার দেখলাম যে দুই ছয় এবং দশের কানেকশন যদি তৈরি হয় সেক্ষেত্রে চাকরি পাওয়ার সম্ভাবনা সেটি অধিকতর হবে। এবারে দ্বিতীয় পতি হচ্ছে আপনার ধনপতি মঙ্গল, সে যদি সপ্তমভাবে অবস্থান করে, এই জায়গাটি কিন্তু খুব ভালো করে খেয়াল করে দেখে নেবেন। এবার আমি ব্যবসা কথাটি নিয়ে আলোচনা করছি। তাহলে এখানে আপনার মঙ্গল থাকবে, মঙ্গল রয়েছে কোথায়? মঙ্গল রয়েছে সিংহ রাশির ঘরে ষষ্ঠভাবে। তাহলে কিন্তু এটি ব্যবসা সাপেক্ষে ব্যয়ভাব হয়ে গেল, তখন কিন্তু আপনাকে আর ব্যবসার দিকে গেলে হবে না, এই বিষয়টিকেও আপনাকে খেয়াল করে দেখে নিতে হবে। কিন্তু এখানে যদি মঙ্গল আপনার সপ্তম ভাবের সাথে সম্পর্ক তৈরি করে দেয় তখন কিন্তু আপনাকে অবশ্যই ব্যবসার দিকে যেতে হবে। কি ধরনের ব্যবসা? যে ব্যবসাতে কিছুটা হলেও ঝুঁকি রয়েছে এইরূপ কোনো ব্যবসা আপনাকে করতে হবে। ল্যান্ডের ব্যবসা বা জমি জমার ব্যবসা সেটা আপনি করতে পারেন। ফায়ার ব্রিগেড এই জাতীয় ব্যবসা আপনি করতে পারেন।
বা এমন কোনো ব্যবসা যেখানে কিছুটা হলেও ঝুঁকি আছে, রিস্ক আছে, এইরূপ কোনো ব্যবসার সাথে আপনি নিজেকে যুক্ত করতে পারেন। আবার এই মঙ্গল যদি আপনার পঞ্চমভাবে অবস্থান করে অথবা এই মঙ্গল লগ্নে অবস্থান করে, তখন কিন্তু সেলফ এমপ্লয়েড বা স্বনিযুক্তি পেশার দিকে আপনাকে চলে যেতে হবে। এই মঙ্গল যদি আবার আপনার অষ্টম ভাবের সাথে সম্পর্ক তৈরি করে দেয়, তাহলে অষ্টম ভাব মানে হচ্ছে আপনার তুলা রাশির ঘরে আপনার মীন লগ্ন এবং মঙ্গল রয়েছে অষ্টমে, সেক্ষেত্রে কিন্তু ইন্স্যুরেন্স থেকে মোটা অর্থ পেয়ে যাওয়ার সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হয়ে যাবে। কারণ দ্বিতীয় পতি হচ্ছে মঙ্গল, দ্বিতীয় ভাব থেকে সেভিংসের বিচার হয়, আর অষ্টম ভাব থেকে বিমা বা ইন্স্যুরেন্স এই জাতীয় ব্যবসা করা হয়। পারিবারিক সূত্রে গচ্ছিত সম্পদ সেটার বিচারও অষ্টম ভাব থেকে হয়। গুপ্ত কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটিও কিন্তু অষ্টম ভাব থেকেই হয়। তাহলে এই ভাবটি অ্যাক্টিভেট হচ্ছে কিনা এই বিষয়টি আপনাকে দেখে নিতে হবে। তাছাড়াও বিবাহের পর শ্বশুর বাড়ি থেকে কিছু অর্থ লাভ সেটিও কিন্তু হয়ে যেতে পারে যদি অষ্টম ভাবের সাথে মঙ্গলের কানেকশন তৈরি হয়ে যায়। এখন এটা আপনারা অনেকেই বলবেন যে অষ্টম ভাবে যদি মঙ্গল থাকে তাহলে তো প্রবল মাঙ্গলিক দোষ হয়ে গেল, বিবাহ ক্ষেত্রে প্রচুর সমস্যা, ঝুট ঝামেলা এই বিষয়গুলি চলে এলো। হ্যাঁ, এগুলিও আসতে পারে, কিন্তু যেহেতু শুধুমাত্র আজ আমি অর্থের বিচার করছি তাই এখানে বলবো যদি অষ্টমভাবে মঙ্গল থাকে সেক্ষেত্রে গুপ্ত কোনো জায়গা থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা সেটি কিন্তু তৈরি করে দিতে পারে। আবার এই মঙ্গল যদি ধরুন দ্বাদশভাবে চলে যায়, তাহলে দ্বাদশ ভাব হচ্ছে মানে ব্যয় স্থান। আপনাদের মনে হবে যে আপনাদের ধনপতি গ্রহ দ্বাদশে অবস্থান করছে, সুতরাং আপনার তো সেভিংস বলতেই হবে না, প্রচুর মাত্রায় ঋণ হবে। হ্যাঁ, ঋণ আপনার হতেই পারে, কিন্তু আপনি যদি হসপিটালের সাথে যুক্ত কোনো কাজের সাথে যুক্ত হতে পারেন সেক্ষেত্রে আবার এই মঙ্গলই আপনাকে প্রচুর অর্থ দিয়ে দিতে পারে। কেন? কারণ দ্বাদশ ভাব হচ্ছে সরাসরি হসপিটালের সাথে সংযুক্ত। তাহলে এইভাবে কিন্তু আপনাকে দেখতে হবে গ্রহটি কোন ভাবে রয়েছে, কোন রাশিতে রয়েছে। সেক্ষেত্রে কিন্তু সেই ভাবের কারকত্ব অনুযায়ী প্রফেশন যদি আপনি খোঁজ করতে পারেন বা নিজেকে যুক্ত করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি ভালো অর্থ উপার্জন করতে পারবেন। তবে এখানে একটু সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা হবে, সেটি হচ্ছে দ্বাদশভাবে কোন গ্রহ রয়েছে বা যখন অষ্টমে মঙ্গল থাকবে তখন অষ্টমপতি গ্রহ কোথায় রয়েছে, এই সমস্ত বিষয়গুলিকেও কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে এই যে অপশন পাঁচটি বা আটটি অপশন রয়েছে, কোন অপশনটি থেকে আপনি অর্থ পেতে পারেন, ধনপতি গ্রহ কোন অপশনটির সাথে নিজেকে যুক্ত করতে পারছে, এই বিষয়টি যখন আপনি বুঝতে পারবেন তখন কিন্তু আপনার অর্থ আসা এটি শুধুমাত্র সময়ের অপেক্ষা হয়ে যাবে। যদি ধরুন সপ্তমভাবে মঙ্গল অবস্থান করে, অবশ্যই আপনার মাঙ্গলিক দোষ তৈরি করে দেবে, কিন্তু একই রকমভাবে বৈবাহিক সূত্রে আপনি প্রচুর অর্থ পেয়ে যেতে পারেন। এমন হতে পারে যে আপনার লাইফ পার্টনার সে চাকরি করছে বা ভালো ব্যবসা করছে, বা এমন হতে পারে যে আপনার বিবাহের পর আপনি ব্যবসা শুরু করলেন এবং সেই ব্যবসাতে প্রচুর অর্থ উপার্জন করে ফেললেন।
যদি ধনপতি মঙ্গল আপনার চতুর্থভাবে অবস্থান করে থাকে, সেক্ষেত্রে আপনি ল্যান্ডের উপর বিনিয়োগ এটা করে দিতে পারেন। আপনার কাছে প্রচুর অর্থ রয়েছে, আপনি জমি কিনে রেখে দিলেন, একদিন না একদিন আপনি প্রচুর অর্থ আর্ন করতে পারবেন। আপনার চতুর্থভাবে মঙ্গল রয়েছে, কিন্তু আপনার কাছে অর্থ নেই ইনভেস্ট করার মতো, আপনি জমির ব্রোকারি শুরু করে দিলেন, দেখবেন আপনি ভালো অর্থ উপার্জন করতে পারছেন। আপনার খুব ছোট্ট একটি জায়গা রয়েছে, আপনি সেটাকে ভাড়া দিয়ে দিলেন, সেখান থেকে ভালো অর্থ উপার্জন করতে পারবেন। ধনপতি মঙ্গল সে আপনার পঞ্চম ভাবে চলে আসছে। পঞ্চম ভাব মানে হচ্ছে স্কিল, ট্যালেন্ট। আপনার মধ্যে অবশ্যই কিছু একটা ট্যালেন্ট রয়েছে, যদি আপনি না জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কোনো মেশিনারি ওয়ার্কের সাথে আপনি নিজেকে যুক্ত করার চেষ্টা করুন, কারণ মঙ্গল মেশিনারি বিষয়কে ইন্ডিকেট করে। বাড়িতে আপনি ছোটোখাটো কারখানা সেটা করে ফেলতে পারেন, অথবা দক্ষ কারিগর হয়ে প্রচুর অর্থ আর্ন করতে পারেন। তাছাড়া নিজে কোনো স্কিল শিখে সেই স্কিলকে ডেভেলপ করে আপনি শিক্ষাদানও করতে পারেন, যদি ধনপতি মঙ্গল পঞ্চম ভাবের সাথে সম্পর্ক তৈরি করে দেয়। অ্যাকচুয়ালি এইভাবে কিন্তু আপনাদেরকে কানেকশনগুলো খুঁজতে হবে ভাবের সাথে এবং ভাবপতির সাথে। এই কানেকশন যত বেশি স্ট্রং হবে তত বেশি আপনার উপার্জন হতে থাকবে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।